হ্যালো, কি বলছি মন দিয়ে শোনো। আস্তে। বাবা মার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, স্বপন দা একটু তাড়াতাড়ি হেল্প করে দাও, চালটা দিয়ে দাও, আশীর্বাদী চালটা দিয়ে দাও পরস্পর একজন। হ্যাঁ বলো বাবা, আশীর্বাদী চাল নাও, বাবা মা প্রণাম করবে, সবাই আশীর্বাদী চাল দিয়ে আশীর্বাদ করবে।
এনাদের চেয়ে যারা বয়সে বড় তারা আশীর্বাদ করবে।
এই যে কচিমা, তোমরা এবার একটু পিছিয়ে যাও, তোমরা একটু পিছিয়ে যাও, হ্যাঁ তোমরা এবার পিছিয়ে যাও, হ্যাঁ বয়োজ্যেষ্ঠ যারা
কিছু দিয়ে দাও, কিছু নিয়ে নে।
এই যন্ত্রের দিকে চাল ছড়বে না, হ্যাঁ যন্ত্রটাকে লক্ষ্য করে কাজ করবে।
ওই বাবা মা থাকবে না, প্রণামের পর ধরে ফেলে দেবে।
আচ্ছা, গোপালের দাদু ঠাকুমা সামনে অতি অবশ্যই থাকবে, ছেলে বৌমাকে আশীর্বাদ করে তাদেরকে তুলবে।
এই ফাঁকে কি বলছি মন দিয়ে শুনে নাও। প্রণাম করার পরে গোপালকে দোলানো হবে। আমাদের যে দোলা আছে, দোলাতে সবাই আত্মীয় বন্ধু বান্ধব সবাই দোলাবে। আর আপনি দুজন মিলে আঁচলটা পেতে রাখবেন, বুড়িজির কাছে স্মরণা করবেন আমি সন্তানকে নেব, ঠিক আছে? যখন দেওয়া হবে দুলিয়ে দুলিয়ে যেখানে ষষ্ঠী মাতার পুজো হয়েছিল সেখানে নিয়ে গিয়ে বাবুসোনাকে রেখে মনের বাসনা জানিয়ে যেমনই পারি মাগো আমি তোমার পূজা করেছি, ভুল ত্রুটি যাই করে থাকি আমাকে ক্ষমা করো, আমার সবাইকে পরিবারকে ভালো রাখো, এইটুকু কামনা করে বাতাসা লুটের ব্যবস্থা আছে তো, বাতাসাটা নিয়ে চলে আসবে। এটা বোঝাতে পারলাম? বা আগে দুলানো হবে, তারপর আঁচলে দেওয়া হবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। সবার আশীর্বাদী চালনা হয়ে গেছে। এই ক্যামেরা বন্ধ করো, চামন না।